হাই সবাইকে, সবাই জানো যে আজকে জন্মাষ্টমী। তো প্রথমেই আমি রেডি হয়ে নিলাম একটা সুন্দর কুর্তি পরে দিদির বাড়ি যাওয়ার জন্য। তো প্রথমেই গিয়ে একটুখানি চাটা খেয়ে দেখলাম যে দিদি খুব সুন্দর করে লুচি টুচি ভাজছে, আয়োজন করছে। এদিকে আমি গল্প করছিলাম। যাই হোক, আমি মা আর দিদির হাতে হাতে করে দিচ্ছিলাম ঠাকুরের কাজ। আমার ঠাকুরের কাজ করতে অনেক ভালো লাগে, কিন্তু আমার একটাই প্রবলেম, সেটা হলো যে আমি সারাটা দিন না খেয়ে একদম নির্জলা উপোস করতে পারি না। শুধু আমি শিবরাত্রির দিন শুধু ভালো করে উপোসটা করি, কি জানি কেন জানি না। যাই হোক, আজকে কিন্তু গোপালকে সব কিছু সাজানো বলো, খেতে দেওয়া বলো, সাজিয়ে সব কিছু কিন্তু আমি করেছি। তো চলো ফাইনালি তোমাদেরকে দেখাই আমি কেমন করে সাজালাম আর কি কি খেতে দিলাম। আর এখানে যা যা খাওয়ার আছে এগুলো যদি আমি বলতে যাই এই এক মিনিটের ভিডিওতে একদমই বলা যাবে না। তো যাই হোক, আমি তোমাদের কাছে এরকম একটা ভিডিও অন্যদিন শেয়ার করব। আগে বলো সাজানোটা কেমন হচ্ছে, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করবে। আর আমি আমার শিবকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাপোর্ট করো। টাটা।